যারা আল্লাহর ওলি হয়, আল্লাহ তাদেরকে আপন বানায় নেয়, সুবহানাল্লাহ বলে। আব্দুল্লাহ জাল্লা রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি, উনি আল্লাহ রসুলের রওজা গেছেন জিয়ারত করার জন্য। আগে তো এরকম উড়োজাহাজ ছিল না, গাড়ি ঘোড়া ছিল না, হজ করার বলে হাইটা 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 রওজা গিয়ে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী, আমি আব্দুল্লাহ জাল্লা আপনার বাড়ি আসছি, সুবহানাল্লাহ কোন। আমি আব্দুল্লাহ জাল্লা আপনার মেহমান, আমি আপনার মেহমান, আপনি আমার মেজবান। অনেক ক্লান্ত হইয়া অনেক কষ্ট করে আপনার বাড়ি আইছি, আমার বড় ক্ষুধা লাগছে, আপনি আমারে খাইতে দেন। সুবহানাল্লাহ কয় না রে? এ বন্ধু, কেতাবের মধ্যে লেখে, এই কথা বলতে দেরি, রসুলের রওজার পাশে পইরা আব্দুল্লাহ জাল্লা ঘুমিয়ে পড়ছে। আল্লাহ চোখে এত ঘুম দিয়েছে, মাটিতেই পইরা ঘুমায় গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায় আথার থেকে আব্দুল্লাহ জাল্লার হাতে একখানা রুটি দিছে। আব্দুল্লাহ জাল্লা রহমতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে রসুলের হাত থেকে রুটিটা নিয়ে খাওয়া শুরু করছে। খাইতে খাইতে অর্ধেক খানা খাওয়া শেষ, অর্ধেক খানা খায়া বাকি অর্ধেক এখন আব্দুল্লাহ জাল্লার হাতের মধ্যে রয়ে গেছে। আল্লাহর বান্দার চোখের ঘুম ফুরাইয়া গেছে। জাগনা পায়া দেখে নবীজির দেওয়া রুটিখানা এখনো অর্ধেক তার হাতের ভিতরে দেখা যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর হইয়া যায় আল্লাহ গোটা পৃথিবী তাদের জন্য বানায়া দেয়। এ বন্ধু, আমরা এখন আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি নাই, আল্লাহর উপর ভরসা করতে পারি নাই, এই জন্য আল্লাহ আমাদেরকে এহসান করে না। যতটুকু এহসান, যতটুকু তাওয়াক্কুল আমার আপনার আছে, মুখে মুখে কলিজার মধ্যে তেমন নাই। এই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে তেমন একটা ভালোবাসে না। এ বন্ধু, তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল যদি করতে পারো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ইনি একজন আল্লাহর ওলি। এ আল্লাহর ওলি বলে, মানুষ নয়, কোনো পশু পাখি, কোনো জীব জানোয়ার যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আমার আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
মানুষ তো সম্মানিত জিনিস, এরা যদি তাওয়াক্কুল করে তো এদেরকে তো আল্লাহ সব হাজত পূরণ করবে করবেই। কোনো প্রাণী যদি আল্লাহর উপর ভরসা করে এটাও আল্লাহ পূরণ করে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবে লেখে, এক পাহাড়ি অঞ্চলে বানরের খুব তাণ্ডব, বানর বানর আবাদি ফসলগুলো নষ্ট করে, ঘর বাড়িতে গিয়ে অত্যাচার করে, অনেক খিতাবি করে আর কি, গাছের ফসলগুলো খেয়ে ফেলে। তে এলাকার লোকজন বৈশা পরামর্শ করলো বানরের হাত থেকে কেমনে রক্ষা পাওয়া যায়। তো সবাই সিদ্ধান্ত নিল এক কাজ করে, বলে কি, বলে এই বানরগুলো যে জঙ্গলে থাকে, এই জঙ্গলের চতুর্দিক থেকে আমরা আগুন ধরিয়ে বানরগুলোকে পুড়ে মারব। চতুর্দিকে আগুন লাগলে আর বানরগুলো বের হতে পারবে না, তো আমরা মোটামুটি রক্ষা পাইয়া যাব। তো সিদ্ধান্ত মোতাবেক একটা সময় ফিস্ট করা হলো, চতুর্দিকে কেরোসিন পেট্রোল ইত্যাদি দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। চতুর্দিক থেকে পুড়তে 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 যখন চতুর্দিক থেকে আগুন পুড়তে পুড়তে বন আস্তে আস্তে ছোট হইতে ছোট হইতেছে, বনের বানরগুলো আস্তে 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 তারা এক জায়গায় জড়ো হইতেছে। আগুন যখন একদম কাছাকাছি এসে গেছে, বানরের সর্দার সব বানরগুলো তার ভাষা দিয়ে ডাক দেয়, এক জায়গায় করছে। যারা পাহাড়ে গেছেন, নহরিয়া পাহাড়ে গিয়েছি দেখেছি, একটা বানর যদি গাছের আগায় বৈশাখ কিচির মিচির একটা আওয়াজ দেয়, এক মিনিট লাগে না, শত শত বানর ওই জায়গায় গিয়ে হাজির হয়ে যায়। এ বন্ধু, আল্লাহর বান্দারা রে, আল্লাহর একজন মাখলুক, বানরের সর্দার সব বানরগুলো লইয়া এক জায়গায় জড়ো করিয়া সামনের পা দুইটা আসমানের দিকে তুলিয়া এই বানরগুলো আল্লাহকে ডাক দিছে, আল্লাহ ও মাওলা, তুমি তাকাইয়া দেখো, দুনিয়ার মানুষগুলো আমাদের মারার জন্য জঙ্গলে আগুন লাগাইয়া দিছে, আগুনের গরম আমাদের শরীরের মধ্যে লাগতেছে। ও আল্লাহ, তুমি যদি আমাদের না রক্ষা করো, আজকে যে কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছি, এই মুসিবত থেকে কেউ আর বাঁচাতে পারবে না। এ পাখিগুলো বানরগুলো ডাক দাও, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ তুমি না বলছো যারা আমি আল্লাহর ভরসা করে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট। বানরগুলো দুইটা চোখের পানি মানুষের মতো সাইডা দিয়ে ডাক দিছে, আল্লাহ ও মাওলা, আজকে তুমি যদি আমাদের রক্ষা না করো, এই বনের ভিতরে শত শত বানর আমরা আগুনে পুড়ে ছারখার হয়ে যাব। এ বন্ধু, আল্লাহ পাক চায় না কোনো মাখলুক মারা যাক। আল্লাহ পাক বানরের ডাকা সহ্য করতে পারে নাই। আল্লাহ আরশের মুআল্লার মধ্যে ধাক্কা লাগছে, আল্লাহ রহমতের দরিয়া জোশ মারছে। আগুন পুড়তে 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 আস্তে আস্তে বানরগুলোর গায়ে গিয়ে গরম পড়া শুরু করছে। ও বন্ধু, কি একটা অবস্থা হতে পারে তখন তাদের ভিতরে। আল্লাহ কি এমন ভাবে ডাক দিছে, আল্লাহ আল্লাহ বলে তাদের ভাষায় এমন ডাক দিছে, আমার আল্লাহ আর ঠিক থাকতে পারে নাই। আল্লাহ রহমতের দরিয়ার মধ্যে জোশ মারছে, আল্লাহু আকবার কয় না ভাই, আল্লাহ রহমতের দরিয়া জোশ মারছে। আল্লাহ কয়, মিকাইল, দুনিয়ার জমিনে লোক বানরগুলো পুইরা মরে, আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ কেমনে তাদেরকে পোড়াইয়া মারি। এ মিকাইল, আর দেরি করস কেন, দেরি করস কেন, এদেরকে বাঁচাবি, বাঁচানোর দায়িত্ব তোর, কেমনে বাঁচাবি? এ বন্ধু, কেতাবের মধ্যে লেখে, সেকেন্ডের ভিতরে জঙ্গলের উপরে বনের উপরে কালো মেঘের আবরণ ছায়া গিয়া আল্লাহ পাক এমন কাল বৈশাখী ঝড় আর বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি পড়তে পড়তে জঙ্গলের আগুনগুলো নিবা গেছে। এমন ভাবে বর্ষণ করতেছে, বৃষ্টি পড়ে আগুনগুলো নিভে গেছে। আল্লাহ পাক তার বান্দা চার পায়া প্রাণী যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, মাওলাকে মাওলা বলে ডাক দেয় না, তাদের ডাক আল্লাহ কবুল করছে, তাদের ডাকে আল্লাহ পাক রাজি হয়ে গেছে। এ বন্ধুরা আমার, আল্লাহ কয় লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। আমি আসমানের নিচে জমিনের উপরে নয়, গোটা পৃথিবীর ভিতরে একমাত্র সবচেয়ে দামি বানাইছি মানুষ তোমাদের, সম্মানিত বানাইছি তোমাদের। এ বন্ধু, এই সম্মানিত মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, বানাই নাই। ও বাবারা, ভাইরা আমার, বানরের দোয়া যদি আল্লাহ কবুল কইরা আগুন নিভাইয়া বানরকে বাঁচাইতে পারে, আমার আপনার জন্য কিন্তু একটা জঙ্গলের ভিতরে আগুন ধাউ ধাউ কইরা জ্বলে। ওই জাহান্নাম নামে একজন চুলা আছে, একটা চুলা আছে, আগুন ধাউ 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 কইরা জ্বলে। এ বন্ধু, ওই আগুন কিন্তু আমার আপনার জন্য অপেক্ষা করতেছে। এ বন্ধু, বানরের চোখের পানির কারণে আল্লাহ বৃষ্টি দিয়া আল্লাহ পাক জঙ্গলের আগুনগুলো নিভাইয়া দিছে। এ আমার বাবারা, ভাইয়েরা আমার, যদি আমরা মানুষ হইয়া দুইটা চোখের পানি মাওলার দরবারে ফালাইতে পারি, আল্লাহর আশরাফুল মখলুকাত, আল্লাহর দামি উম্মত আমরা রে, আল্লাহর দামি বান্দা আমরা, নবীর দামি উম্মত আমরা। চোখের পানি যদি ফালাইয়া রাত্রিতে তাহাজ্জুদে গিয়া মাওলাকে ডাক দিতে পারি, মাওলার দরবারে দুইটা চোখের পানি ফালাইতে পারি, এই চোখের পানিতেই আমার আপনার জন্য জাহান্নামের আগুন নিভে যাবে।